খুব সহজে যদি কাঁচা পেঁপে দিয়ে এরকম নাড়ু বানানো যায়, কেউ বুঝতেই পারবে না, না তাকে না বললে যে এটা কী দিয়ে বানিয়েছি। দেখেছেন, এখন তো বাজারে নারকেলের দাম প্রচুর, তাই আপনারা এইভাবে কাঁচা পেঁপে দিয়ে নাড়ুটা বানিয়ে দেখুন। কিভাবে বানিয়েছি রেসিপিটা আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও লাইক শেয়ার প্রচুর প্রচুর শেয়ার করে। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি বানাবো পেঁপের নাড়ু। তার জন্য পেঁপের নাড়ু বানানোর জন্য দেখুন এখানে আমি পেঁপে গাছের গোড়ায় চলে এসেছি আর পেঁপেটাও পাড়তে এসেছি। দেখেছেন কত বড় বড় পেঁপে হয়েছে। এই পেঁপে থেকে একটা পেঁপে পেড়ে নেব। এখানে দেখুন একটা পেঁপে পাড়তে গিয়ে দেখুন তিনটে পেঁপে পাড়া হয়ে গেছে। এর মধ্যে একটা আমি পেঁপে নিয়ে নেব, নিয়ে একটু ধুয়ে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি কিভাবে পেঁপেটাকে মানে নাড়ুর জন্যে তৈরি করতে হবে। বন্ধুরা দেখুন পেঁপেটা ছাড়িয়ে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এদিকে দেখুন একটা গ্রেটার মেশিন নিয়ে নিয়েছি। এই যে চওড়া দিকটা করব না, এখানে দেখুন যে সরু দিকটা রয়েছে, এই ছোট ছিদ্রটা, এই ছিদ্রটা দিয়ে গ্রেটারটা আমি করবো। তার জন্য এখানে এক পিস পেঁপে আমি তুলে নেবো। দেখুন পেঁপেটা তুলে নিয়ে কিন্তু পেঁপেটা আমি কিন্তু ঘষে এ করবো না, এক সাইডে শুধু একদিকে ঘষে করলে কী হবে, লম্বা লম্বা একটা পেঁপে গ্রেটার বানা। দেখছেন, দাঁড়ান দেখুন এখানে এই যে লম্বা লম্বা একটা পেঁপের এ বাড়ির বার হয়েছে এরকম। দেখুন একদিকে করলে কি হবে, মানে যেরকম আদা আমরা ঘষে ঘষে করি দুদিকটা, ওরকম ঘষবো না, শুধু এক সাইডে এরকম ঘষলে দেখুন এরকম লম্বা লম্বা একটা পেঁপের মিশ্রণ বার হবে। দেখছেন পুরো একদম ঝুরো ঝুরো, কত সুন্দর আলু ভাজার মতন দেখেছেন, এরকম লম্বা লম্বা বার করব আমরা। পুরো পেঁপেটা এরকমভাবে আমরা গ্রেট করে নেব।
এই সেই তো সেখানে আছে, ঝুমা নিয়ে।
দেখুন এখানে পেঁপেগুলো ঠিক এরকম আমি গ্রেট করে নিয়েছি, দেখেছেন কতটা লম্বা লম্বা হয়েছে, দেখেছেন। এবারে চলুন কিভাবে নাড়ু বানানো যায় সেগুলোই আপনাদের দেখাচ্ছি। দেখুন এদিকে একটা গ্যাসেতে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর ওই কড়ার মধ্যে আমি পেঁপেগুলো সব দিয়ে দেব। একটা পেঁপে দিয়ে কিন্তু অনেকটাই পেঁপে হয়েছে, পেঁপেটা বড় তো। দেখুন সামান্য দেবো জল, আর এই জলটা দিয়ে আমি দশ মিনিটের মতন পেঁপেটাকে একটু ভাপিয়ে নেব, যেহেতু পেঁপের একটা কাঁচা গন্ধ আছে আর পেঁপেটা কিন্তু অনেকটাই একটু নরম হয়ে যাবে। মাত্র দশ মিনিট ঘড়ি ধরে দশ মিনিট ভাপাবো। পেঁপের মধ্যে দেখো সামান্য, দেখুন এখানে সামান্য লবণ দিয়ে, লবণটা দিয়ে একটু একটু পেঁপেটা একটু নেড়ে চেড়ে নেব।
দেখুন দশ মিনিটের মধ্যেই পেঁপে পেঁপেটা কিন্তু অনেকটাই একদম নরম হয়ে গেছে, খুব একটা মানে সিদ্ধ হয়নি, সামান্য নরম হয়েছে। দেখুন এই দেখুন, এবার পেঁপেটাকে আমি নামিয়ে জল সরাতে দেব। দেখুন এখানে পেঁপেটা নামিয়ে আমি কড়াটা আবার বসিয়ে দিচ্ছি। এই কড়ার মধ্যে দেবো পৌনে এক বাটি চিনি। চিনিটাকে আমি একটু ক্যারামেল করে নেবো, তার জন্য কিন্তু চিনিটাই আগে দিচ্ছি। এর মধ্যে জল টল কিছু লাগবে না, কিন্তু উনান হোক বা গ্যাস হোক জালটা কিন্তু একদম আস্তে করে লো করে দিতে হবে। দেখবেন তখন আস্তে আস্তেই চিনিটা আপনা হতে ক্যারামেল হয়ে যাবে। দেখুন এদিকে চিনিটা দেখুন আস্তে আস্তে এই ক্যারামেল হতে চায়, চারিদিকটা ধরেছে, দেখেছেন লাল হয়ে গেছে। এবার চিনিটা আমি একটু ঘেঁটে দেবো। এদিকে দেখুন আমি পেঁপেটা কিন্তু একটা পিঠে সিদ্ধ করার ডেকচির মধ্যে দিয়েছি, যেটি ছিদ্রযুক্ত ডেকচিতেই দিয়ে দিয়েছি। এবার এই পেঁপেটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার পেঁপেটা থেকে নিংড়ে নিংড়ে আমি চিপে চিপে নেবো। দেখুন যাতে পেঁপা জলটা বার হয়ে যায়। দেখেছেন কতটা জল বার হচ্ছে, দেখে নিন। এই দেখুন এরকম করে নিংড়ে আমি তুলে নেব। চিনিটা একদম গলে গিয়ে ক্যারামেল তৈরি হয়ে গেছে, দেখেছেন। এর থেকে কিন্তু বেশি করলে তিতো হয়ে যাবে। এবারে চিপে রাখা পেঁপেটা এর মধ্যেই দিয়ে দেবো, ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে নাড়তে থাকবো। দেখুন এই পেঁপের মধ্যেই আমি দিচ্ছি চার পাঁচটা আমি এলাচ ফাটিয়ে নিয়েছি আগে থেকে, এলাচ দিয়ে দিলাম। এলাচের ফ্লেভারটা বা খুব সুন্দর, আর এর মধ্যে কিন্তু নাড়ুর মধ্যে একটা যে পেঁপে পেঁপে ভাব এলাচের জন্য কিন্তু মনে হবে না, দেখেছেন। আর এই ক্যারামেলটা আপনারা করতেও পারেন, নাও করতে পারেন, আপনারা বাতাসা দিয়েও করতে পারেন বা গুড় দিয়েও করতে পারেন। আমি কি দিয়ে ক্যারামেলটা করলাম যাতে নাড়ু নাড়ুগুলো দেখতে সুন্দর হয়। এবার আমি আস্তে আস্তে জাল দিয়ে একদম একটা ঝরঝরে, দেখুন এখানে শুকনো শুকনো একটা আমি চিটচিটে পাক করে নেব। তার জন্য কিন্তু আস্তে আস্তে জালটা দিতে হবে, একদম জোরে জোরে দিলে কিন্তু নিচে থেকে ধরে যাবে। আর ক্যারামেল করা দেখুন চিনি মানে পেপারটা দিতে কতটাই একদম রস ছেড়ে দিয়েছে, দেখেছেন। এই রসটা কিন্তু পেঁপে পেঁপের মধ্যে কড়ার মধ্যে কিন্তু মেরে দিতে হবে। দেখুন এখানে নেড়ে নেড়ে একটা পাকের মতন করে নিয়েছি। দেখুন কড়া থেকে আপনার হয়তো দেখুন উঠে আসছে। আর আপনাদের আরেকটাও দেখাচ্ছি, দেখুন হাতে দিলে দেখুন একদম যখন দেখবেন এরকম গোল একটা নাড়ুর মতন হয়ে যাচ্ছে, দেখে নিন, দেখেছেন। দেখুন একদম রেডি হয়ে গেছে, দেখে নিন। এই দেখুন এবার আমি নামিয়ে নেব। দেখুন এখানে একটা থালা নিয়ে নিয়েছি। এবার এই থালার মধ্যে আমি নাড়ুর এটা পেঁপে আরও ডোটা তুলে নিচ্ছি।
এবার হালকা করে একটু ঠান্ডা করে নেবো, যেহেতু এখন প্রচণ্ড কিন্তু গরম আছে, আর এটা যত ঠান্ডা হয়ে যাবে তত কিন্তু জমাট বেঁধে নাড়ু হয়ে যাবে। দেখুন আমি সামান্য দু মিনিটের মতন কিন্তু আমি
মেয়েরা কুড়ি টাকা চাঁদা চাইছে, দিয়ে দে তো মেয়ে।
দু মিনিটের মতন ঠান্ডা করে নিচ্ছি। এবারে দেখুন হাত দিয়ে এবার গোল গোল করে আমি নাড়ুগুলো বানিয়ে নেব। দেখে নিন কতটা সুন্দর হয়েছে। দেখুন দেখেছেন কতটা সুন্দর জমাট বেঁধে গেছে। দেখেছেন চিনিটা ঠিকঠাক দিলে কিন্তু এরমভাবে কিন্তু নাড়ুগুলো তৈরি হবে। আপনারা কিন্তু পেঁপে আপনারা যদি না দিতে পারেন, পেঁপেটাকে একবার মানে সিদ্ধ করে নিয়ে জল চিপে নিয়ে আপনারা বাটি মাপে মেপে নেবেন ক বাটি হয় সেই অনুযায়ী। যদি দু বাটি যদি পেঁপা হয় তাহলে আপনারা এক বাটি চিনি দিয়ে এরকম নাড়ুগুলো বানিয়ে নিতে পারবেন। একইভাবে এবারে আমি প্রত্যেকটা নাড়ু তৈরি করে নেব। দেখে নিন সব কটা আমি নাড়ু বানিয়ে নিচ্ছি, আর কতটা সুন্দর লাগছে দেখুন। দেখেছেন? কাউকে না বললে কেউ বিশ্বাসই করবে না এটা কাঁচা পেঁপের নাড়ু বানিয়েছি। তাহলে আজকের আমার এই রেসিপিটা কাঁচা পেঁপের নাড়ুটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে কিন্তু বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।